আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। আমরা উদ্বিগ্ন এবং হতাশাজনক একটি বাংলাদেশে বসবাস করছি। অনিশ্চয়তা এবং একটি ভয়ঙ্কর কিছুর দিকে আমরা মনে হয় ধাবিত হচ্ছি। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এই ভেবে নির্বাচনের যে আনন্দ বা নির্বাচনের যে পরিবেশ, পারিপার্শ্বিকতা, সেটি এখনও হয়ে উঠছে না। দ্বিতীয় কথা হচ্ছে জামায়াতে ইসলাম এবং এনসিপির কিছু দাবি দাবা এবং তাদের বক্তব্য হচ্ছে চব্বিশের জুলাইয়ের অভ্যুত্থানের অপর নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, এগুলো বাস্তবায়নের পরবর্তী সময়। তো সেই আলোকে এখনো পর্যন্ত রাজনৈতিক বাংলাদেশের মাঠ অত্যন্ত উত্তপ্ত এবং কঠিন অবস্থা। তো সেই অবস্থা থেকে আমরা যেখানে আছি বা যেভাবে আমরা জীবনযাপন করছি, এটি বাংলাদেশের মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং খুব কঠিনতম একটি সময়। সময় যাচ্ছে, কিন্তু বাংলাদেশের শান্তি, স্বস্তি বা গণতন্ত্র ফিরিয়ে আসার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। এই বাস্তবতায় আমরা অত্যন্ত উদ্বিগ্ন এবং হতাশাব্যঞ্জক। গতকাল আরও একটি ঘটনা ঘটে গেল, সেটি হচ্ছে যে একাত্তর প্রজন্ম সরি একাত্তর ব্যানারে একটি রিপোর্টার্স ইউনিট একটি আলোচনা সভার মধ্য থেকে লতিফ সিদ্দিকী সহ আরও অনেককেই ডিবিতে আটক করা হয়েছে। এখনো পর্যন্ত কী হয়েছে জানি না। তো এটি আরেকটি অশনি সংকেত আমি মনে করব। মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধকে অবমাননা করার একটা পায়তারা সে আগের থেকে আমরা দেখছিলাম, সেটি আমার মনে হয় যে আরও প্রত্যক্ষ হচ্ছে। সরকার এই ব্যাপারে কোনো রকম ইন্টারফেয়ার এখনো পর্যন্ত করেনি বা করার কোনো লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি না। এটি আমাদের জন্য আরও হতাশা। তো বাস্তবতা হচ্ছে যে চব্বিশের অভ্যুত্থানকে অবশ্যই মানতে হবে, এটি একটি তরুণদের বিশাল বিজয়। তার মানে এটি নয় যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে আমরা খাটো করে দেব। আমরা মুক্তিযুদ্ধকে রাখবো মুক্তিযুদ্ধের জায়গায়, চব্বিশের অভ্যুত্থানকে রাখবো চব্বিশের অভ্যুত্থানের জায়গায়। তো সেই আশাবাদ ব্যক্ত করে সুন্দর একটি সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ ফিরিয়ে আনার নেপথ্যে আমাদের সকল কাজ করা উচিত। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।